মমতাদি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। নবম দশম শ্রেণীর জন্য এক নম্বর, মানিক বন্দ্যোপাধ্যায় দিবারাত্রি কাব্য লেখেন কত বছর বয়স? একুশ, একুশ। দুই, মমতাদি কত টাকা বেতন আশা করেছিল? গ, বারো টাকার মতো, বারো টাকার মতো। তিন, সকলের মমতাদি কোন গুণ দেখে খুশি হলো? ক, কাজের শৃঙ্খলা ক্ষিপ্ততা, কাজের শৃঙ্খলা ক্ষিপ্ততা। চার, মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? গ, উনিশশো আট, উনিশশো আট। পাঁচ, মমতাদি গল্পে কে পেটের ব্যথায় সারা রাত ঘুমায়নি? গ, মমতাদির ছেলে, মমতাদির ছেলে। ছয়, মমতাদি বাড়িতে গিয়ে গল্পকথক কি খেল? ঘ, কমলালেবু, কমলালেবু। সাত, গল্পকথক মমতাদি বাড়িতে কয়টি কমলালেবু খেল? ক, দুইটি, দুইটি। আট, ছোট ছেলেটি মমতাদি বাড়িতে রোয়া রোয়াকে কি পেতে বসল? গ, মাদুর, মাদুর। নয়, বাছা শব্দের অর্থ কি? খ, অল্পবয়সী সন্তান, অল্পবয়সী সন্তান। দশ, মমতাদি গল্পে ব্যবহৃত অপ্রতিভ শব্দের অর্থ কি? গ, অপ্রস্তুত, অপ্রস্তুত। এগারো, মমতাদি ঘরের সামনের রোয়াকটি কয় হাত চওড়া? ক, দুই হাত, দুই হাত। বারো, ছোট ছেলেটি মমতাদি বাড়িতে কোন ঘরে বসল? খ, শোবার ঘরে, শোবার ঘরে। তেরো, মমতাদি শোবার ঘরে কয়টি জানালা রয়েছে? ক, দুইটি, দুইটি। চোদ্দ, মমতাদির সংসারের সমস্ত জিনিস কোন ঘরে ঠাঁই পেয়েছে? গ, শোবার ঘরে, শোবার ঘরে। পনেরো, মমতাদি শোবার ঘরে চৌকির নিচে কি চোখে পড়ে? গ, বেতের বাস্কেট, বেতের বাস্কেট। ষোলো, মমতাদি ঘরে আগাগোড়া দড়ির ব্যান্ডেজ করা রয়েছে কিসে? গ, টেবিলে, টেবিলে। সতেরো, মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি? গ, প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। আঠারো, মানিক বন্দ্যোপাধ্যায় বন্ধুদের সাথে বাজি ধরে কোন গল্প রচনা করেন? খ, অতসীমামি, অতসীমামি। উনিশ, মানিক বন্দ্যোপাধ্যায়ের অতসীমামি নামক গল্পটি সর্বপ্রথম কোন পত্রিকায় প্রকাশিত হয়? ক, বিচিত্রা, বিচিত্রা। বিশ, কোন গল্পের মাধ্যমে লেখক হিসাবে মানিক বন্দ্যোপাধ্যায়ের নিয়তি নির্ধারিত হয়? খ, অতসীমামি, অতসীমামি। একুশ, মানিক বন্দ্যোপাধ্যায়ের অনার্স পাশ করা হয়নি কেন? গ, লেখালেখিতে মগ্ন থাকায়, লেখালেখিতে মগ্ন থাকায়। বাইশ, কে লেখালেখি জীবিকার একমাত্র উপায় হিসেবে গ্রহণ করেন? খ, মানিক বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায়।
তেইশ, মানিক বন্দ্যোপাধ্যায় কতটি উপন্যাস রচনা করেন? ঘ, পঞ্চাশটির অধিক, পঞ্চাশটির অধিক। চব্বিশ, মানিক বন্দ্যোপাধ্যায় কত সালে মৃত্যুবরণ করেন? গ, উনিশশো ছাপান্ন, উনিশশো ছাপান্ন। পঁচিশ, মমতাদি গল্পে বর্ণিত গৃহকর্মীটির নাম কি? ক, মমতা, মমতা। ছাব্বিশ, মমতাদি গল্পে কাজের খোঁজে আসা মেয়েটি কখন এসেছিল? ক, সকালে, সকালে। সাতাশ, মমতাদি কাজ খুঁজতে আসার সময় কোন ঋতু বিরাজ করছিল? গ, শীতকাল, শীতকাল। আটাশ, মমতাদি গল্পে সংকোচ একেবারে হারিয়ে ফেলেছে কে? খ, মমতাদি, মমতাদি। উনত্রিশ, মমতাদির বয়স কত বলে অনুমিত হয়? খ, তেইশ, তেইশ। তিরিশ, মমতাদি কপালের ক্ষত চিহ্নটি স্কুল পড়ুয়া ছেলেটির কাছে কি মনে হয়? গ, আন্দাজে পড়া টিপ, আন্দাজে পড়া টিপ। একত্রিশ, মমতাদি রান্না ছাড়াও আর কি করতে চায়? খ, ছোট ছোট কাজ, ছোট ছোট কাজ। একত্রিশ, মমতাদি রান্না ছাড়া আর কি করতে চায়? ছোট ছোট কাজ। বত্রিশ, মমতাদি কোথায় থাকে? ক, জীবনময়ের গলিতে, জীবনময়ের গলিতে। তেত্রিশ, বাসায় মমতাদি কয়টি ছেলে মেয়ে আছে? ক, একটি, একটি। চৌত্রিশ, মমতাদির স্বামীর কয় মাস যাবৎ চাকরি নেই? ঘ, চার মাস, চার মাস। পঁয়ত্রিশ, মমতাদি কাজ করতে গিয়ে কাজের উপদেশ না পেলে কি করতেন? খ, নিজের বুদ্ধি খাটিয়ে করতেন, নিজের বুদ্ধি খাটিয়ে করতেন। ছত্রিশ, স্কুল পড়ুয়া ছেলেটি রাগ করে স্কুল চলে কেন? গ, মমতাদি উপেক্ষা করায়, মমতাদি উপেক্ষা করায়। সাঁইত্রিশ, কাজে লাগার কত দিন পর মমতাদির সাথে স্কুল পড়ুয়া ছেলেটির ভাব হয়? ক, সপ্তাহখানেক পর, সপ্তাহখানেক পর। আটত্রিশ, স্কুল পড়ুয়া ছেলেটি মমতাদির গালে কয়টি দাগ দেখেছিল? গ, তিনটি, তিনটি। উনচল্লিশ, মমতাদির গালে ফুটে ওঠা দাগ কিসের ছিল? ক, চড়ের, চড়ের। চল্লিশ, কারো কাছে যা পায় না তুমি তা দেবে কেন? এখানে মমতাদি কি দেওয়ার কথা বলেছেন? গ, ভালোবাসা, ভালোবাসা। একচল্লিশ, মমতাদির গালে তিনটি আঙুলের দাগ বসে গিয়েছিল কার চড়ে? খ, তার স্বামীর, তার স্বামীর। বিয়াল্লিশ, মমতাদি গালে চড় মারার জন্য আঠারো আনা অধিকার কার রয়েছে বলে গল্পকথক মনে করে? খ, স্বামীর, স্বামীর।
তেতাল্লিশ, মমতাদির পরে চাকরি হওয়ার খবর ছেলেটি কাকে শুনিয়ে দিল? ক, মাকে, মাকে। চুয়াল্লিশ, মমতাদি গল্পের ছেলেটি মিথ্যা বললে কি হয় বলে মমতাদিকে জানালো? খ, পাপ হয়, পাপ হয়। পঁয়তাল্লিশ, মমতাদি জীবনময়ের গলির মোড়ে ফেরিওয়ালার কাছ থেকে কি কিনেছে? খ, কমলা লেবু, কমলা লেবু। ছেচল্লিশ, মমতাদির বাসকৃত বাড়িটি কয়তলা? খ, দুইতলা, দুইতলা। সাতচল্লিশ, মমতাদির ছেলের বয়স কত বলে মনে হয়? ঘ, পাঁচ বছর মতো, পাঁচ বছরের মতো। আটচল্লিশ, পরের পরদিন থেকে সে আর আসত না কেন? খ, পনেরো টাকার কম বেতন ধরলে, পনেরো টাকার কম বেতন ধরলে। ঊনপঞ্চাশ, মমতাদি গল্পে কোন বিষয়টির প্রাধান্য পেয়েছে? ক, শিশুদের আচার আচরণ, শিশুদের আচার আচরণ। পঞ্চাশ, মমতাদি ঝিয়ের কাজ করার জন্য এসেছেন। মমতাদি ঝিয়ের কাজ করার জন্য এসেছেন। এক আর দুই। একান্ন, পনেরো টাকা মাইনে ঠিক করায় মমতাদির দু চোখ সজল হয়ে উঠল। দুই, কৃতজ্ঞতায়, কৃতজ্ঞতায়। তিন, আশা আশাতিরিক্ত মাইনে হয়, আশাতিরিক্ত মাইনে হয়। নিচে উদ্দীপকটি পড়ে প্রশ্নের উত্তর দাও। রিকশা চালক স্বামী পঙ্গু হয়ে হাসপাতালে ভর্তি হলে জমিলা ছেলে সন্তান নিয়ে অসহায় হয়ে পড়ে। সন্তানদের মুখের খাবার এবং স্বামীর ওষুধের ব্যবস্থা করতে সে হিমশিম খায়। জমিলার এ অবস্থা জানতে পেরে পাশের বাড়ির রহমত সাহেবের স্ত্রী তাকে রান্নার কাজ দেয়। বাহান্ন, উদ্দীপকের রহমত সাহেবের স্ত্রীর সাথে মমতাদি গল্পে কার মিল রয়েছে? গ, গৃহকর্ত্রীর, গৃহকর্ত্রীর। তিপান্ন, উদ্দীপকের জমিলা চরিত্রটির মাঝে প্রকাশ পেয়েছে। এক, মমতাদির অসহায়ত্ব, মমতাদির অসহায়ত্ব। দুই, মমতাদির দারিদ্রতা, মমতাদির দরিদ্রতা। সঠিক উত্তর এক আর দুই, এক আর দুই।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.